আর দেখো পুরো রেডি হয়ে গেছি, পুরো ঘেমে যাচ্ছি। আর এই গরমে রোদ্দুরের মধ্যে যেটা একান্ত না হলে নয় সেটা হচ্ছে সানগ্লাস।
আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি। দেখো সকালবেলা ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, এখন বাজে হচ্ছে 7টা। 7টায় ও বেরিয়ে গেছে, কালকে দেরি হয়ে গেছিলো তার জন্য আজকে আরেকটু তাড়াতাড়ি বার করেছি। হাজব্যান্ড ওকে দিতে গেছে। আর সকালবেলা চা খাইনি, কালকে রাত্রিরে যে আমন্ড ভিজিয়েছিলাম আমন্ড আর গরম জল খেয়েছিলাম। তো এবার একটু চা না খেলে হচ্ছে না, এই যে চা নিয়ে বসে গেছি, চাটা খাবো, খেয়ে মেয়েকে ডাকবো, কারণ ও 7:30 থেকে অনলাইন ক্লাস শুরু। তো এবার ওকে ডাকবো। আর আজকে টিফিনের কোনো ঝামেলা ছিল না, তার জন্য একটু লেট করেই উঠেছিলাম। দেখলে কালকে রাত্রে যে বার্গারটা কিনেছিলাম সেটাই ওকে টিফিনে দিয়েছি, আর একটু ফল দিয়েছি, আর আমন্ড ভেজানো ছিল সেটা ও সকালে খায়, যেহেতু সকালে এখন তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছে তার জন্য ওকে ওটা টিফিনে দিয়ে দিয়েছি। ও ওটা টিফিনে আমন্ড আর একটু ফল খেয়ে নেবে, তারপর বার্গারটা খাবে। আর 12টায় যেহেতু ছুটি হয়ে যাবে, আর আস্তে আস্তে এসে তারপর ভাত খাওয়াবো। তো এখন মেয়ের অনলাইন ক্লাস হবে, ও ঘুমাচ্ছে, ওকে ডেকে তুলে কিছু খাইয়ে ক্লাসে বসাবো, তারপর স্নান করে পুজো করে রান্না করে ছেলেকে আনতে যাব। তো ওই চাটা খেয়ে নিই, তারপর আবার পরে তোমাদের সাথে কথা হচ্ছে।
দেখো আমি রেডি হয়ে গেছি, আর বাইরে হচ্ছে প্রচণ্ড রোদ্দুর, জাস্ট তাকানো যাচ্ছে না। দেরিও হয়ে গেছে রান্না বান্না কমপ্লিট করে উঠতে, আর সব কমপ্লিট করে রেখেই যাচ্ছি। এখানে দেখো জল একটু ফল নিয়ে নিয়েছি, দাঁড়াও সেটা তোমাদের একটু দেখাই।
এটা হচ্ছে আখের গুড়ের জল আছে এর মধ্যে শরবত, আর এটা প্লেন জল আছে, আর এটার মধ্যে একটু ফল কেটে নিয়েছি, ফল বলতে একটু বেদানা, দেখো এটা কেটে নিয়েছি, ছাড়িয়ে টাড়িয়ে ভালো করে নিয়েছি, আর রাস্তা দিয়ে আস্তে আস্তে খাইয়ে দেবো।
আর দেখো পুরো ঘেমে যাচ্ছি, আর এই গরমে রোদ্দুরের মধ্যে যেটা একান্ত না হলে নয় সেটা হচ্ছে সানগ্লাস। উফ বাবা। তো চলো বন্ধুরা দেখতে থাকো, ছাতাও নিয়ে নিয়েছি, এই যে ছাতাও নিয়ে নিয়েছি এখন। আর ছেলেটাকে বের করেই সঙ্গে সঙ্গে নিয়ে আসবো না, একটু বসিয়ে জল টলগুলো খাইয়ে নেব, নিয়ে তারপর আসবো। তো চলো দেখতে থাকো, যতটা পারি তোমাদের সাথে শেয়ার করব।
এখানে দেখো স্কুলে পৌঁছে গেছি, কার্ড জমা করে বসে আছি। তো এবার বেরোলে ওকে খাইয়ে নিয়ে ফিরবো। তো অনেকক্ষণ হয়ে গেছে বাড়ি ফিরেছি, ওদের স্নানও এখন কমপ্লিট হয়ে গেছে। এবার দেখো দাদা ঘোড়া হয়েছে আর বনু ঘোড়ার পিঠে চড়ে সাফারি করছে। তো এইভাবেই ছোটোবেলার দিনগুলোর কথা ওদেরকে দেখলে আমারও মনে পড়ে যায়।
তো এখানে ওদের খাওয়া হয়ে গেছে, তো ঘুম আসছিল না বলে এখন ড্রয়িং করছে। তো কি ড্রয়িং করবে বুঝতে পারছিল না, পরে বললো তাহলে একটা সিনারি ড্র করি। তো ও এই ধরনের ড্র করতে ভীষণ পছন্দ করে। এটাতে কিন্তু কোনো কালার করবে না, শুধু স্কেচ করেই রাখবে। তো এইভাবেই সময়টা কাটাচ্ছিল, যেহেতু দুপুরবেলা প্রচণ্ড গরম আর ঘুমাতেও চাইছিল না, আর এখন যেহেতু সকালে তাড়াতাড়ি উঠতে হয়, তাই আমি বললাম ঘুমাতে হবে না, রাত্রিবেলা তাড়াতাড়ি তাহলে শুয়ে পড়লে ঘুম এসে যাবে।
ওটা কি হচ্ছে?
তো দেখো ড্রয়িংটা কমপ্লিট করছে।
সেট হচ্ছে।
পেপার দিয়ে দিয়েছে সে।
এইগুলো কি পেন্সিল দিয়ে করলি নাকি?
হ্যাঁ, তো কি দিয়ে করবো?
না সেট দিয়েছিস না এমনি নর্মাল করলি?
কেন নর্মাল এরকম এরকম করে করেছি, এটা তো সব দিইনি।
আচ্ছা,
এটার মধ্যে থেকে কোনটা সব থেকে বেশি ভালো লেগেছে? গাছ, গাছ, বাড়ি, রাস্তার ঘাস, কি ভালো লেগেছে সব থেকে বেশি বলবে?
সবটা।